আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালেন স্থানীয় যুবকেরা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন শনিবার সকালে বাড়ির মিটারের শর্ট সার্কিটের জেরে আগুনে পুড়ে ছাই হয়ে যায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামের বাসিন্দা বাবা লতিবালি ও তার দুই ছেলে জামির আলী ও মানোয়ার আলীর ঘর ছেলেকে বাঁচাতে যখন হয় এক বধু পরিবার তিনটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন ভগবানপুর ওয়ারিয়ার ক্লাবের সদস্যরা রবিবার রাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে কিছু আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন পরবর্তীতেও পরিবার পরিবারগুলিকে সাহায্য করবেন বলে আশ্বাস দেন আজকে আমরা এখানে আমরা আমাদের কুশিদা অঞ্চলের ভবনপুরে আমরা এসেছি আপনারা দেখেছেন সকাল থেকে সকাল বেলায় আমরা ঘুম থেকে উঠেই আমরা এই আমরা খুব একটা সম্পদ আমরা শুনতে পাই যে আমাদের ভ্রমণ করে কাপুর আমাদের বাড়ি চলে গেছে তিনটা বাড়ি চলে গেছে সত্যি আমাদের খুব খারাপ লাগছে আপনারা দেখছেন যে ওখানে মাথা ফেটে গেছে ডাকি এবং বের করার জন্য অনেকেই জ্বলে গেছে তো আমরা সকাল থেকে যে ভ্রমণপুরের ইয়ং বয়সদের পক্ষ থেকে এদের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি আছে মনের মধ্যে যে আমরা নিজেরাই আমরা আমরা এই সেই কথাই মাথায় রেখি আজকে যে ভগবানপুর এর যে ইয়ং বয়েস ক্লাব তারি পক্ষ থেকে আজকে কাওকু আজকে কাকের কাপড় পাশে দাঁড়াবে এটাকে হেল্প বলে না সাহায্য বলে না কিন্তু কখন কার বিপদ চলে আসে কি বলতে পারে না তো কাপুর আমরা কাপুর পাশে আমরা সবসময় আছি এবং এদেরই পক্ষ থেকে আমাদের জেলাপুরিচর যে কৃষকের দুঃখ এবং সেও আসছেন কিছুক্ষণের মধ্যে সে আমাদের কথায় হাজির হয়ে যাবেন এবং রাস্তায় আছে তো আমরা কাকুকে হেল্প করছি মানে কাকুর পাশে আমরা দাঁড়াচ্ছি কিছু টাকা দিয়ে ঠিক আছে আমাদের যে সাতে চার টাকা উঠেছে আমরা কাকুকে দিচ্ছি আর আরও আমাদের দরকার পড়লে আমরা কাকুকে দিই আমার বাড়িতে না আমি ওই ঘরটায় কনায় আমি খেতে বসেছিলাম শুনছি যে আগুন বাইর হয়ে দেখছি যে যাই ওখান থেকে আমি খালি এই দোকানের মধ্যে আসলাম আর দোকান থেকে রোডে আসে যাই দেখছি পুরো একদম চারো দিক থেকে জানে আগুন লাগিয়ে গেল আমার সম্পূর্ণ সামান ওই ঘরে থেকে গেল আর দোকানের সামান দোকানে থেকে গেল এর ঘরের ওর ঘরের একটু সামান কেউ বাইর করতে পারছে না এত লোক এসেছে একটু সামান কেউ বাইর কারেন্টের জানে ইয়ে হয়ে গেছিল টাচ হয়ে গেছে কটা বাড়ি পড়েছে তিনটা বাড়ি ওই বাচ্চাটা ঘরে ছিল ওই বাচ্চাটার ওই একটা বাইরে আর একটা জানে এই জানে জয় বাংলায় দোকান করে অনেক ক্ষতি হয়েছে বাবা অনেক ক্ষতি অনেক টাকা নষ্ট হয়েছে আর কার বাড়ি পড়ে আমার বড় ছেলের ছোট ছেলের পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স